রাত চিনে না, দিন চিনে না, মানে না ঝড় তুফান। একটি জীবন বাঁচাতে এগিয়ে যায় মুমূর্ষু রোগীদের কাছে। এমনকি ঝুঁকি নিতে সব সময় প্রস্তুত থাকে তারা। বলেছি চকরিয়ার মানবিক সংগঠন চকরিয়া ব্লাড ডোনার সোসাইটির কথা। চকরিয়াসহ পুরো বিভাগে রক্তদানে দৌড়ে বেড়ায় এ সংগঠনের সদস্যরা। সদস্যদের উৎসাহ ও বিনোদন হিসেবে শুক্রবার একত্রিশ জানুয়ারি সারাদিন চকরিয়া ব্লাড ডোনার সোসাইটির প্রতিষ্ঠাতা ও পরিচালক এস এম কে মিনহাজ ও অ্যাডমিন মিনারুল হক ছোটন এর নেতৃত্বে আনন্দ ভ্রমণ ও বনভোজনের আয়োজন করা হয়। এতে অংশ নেন সমাজের মান্যগণ্য ব্যক্তিবর্গ।
ক্লান্তি লগ্নে বন্যা থেকে শুরু করে করোনাকালীন থেকে শুরু করে আমরা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে এবং রমজান ইফতার সময়সূচি সহ এবং এসএসসি পরীক্ষার্থীদের রুটিন সহ আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটের উদ্দেশ্যে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, সহযোগিতা করেছি, যেটার মাধ্যমে আমরা চাচ্ছি যে চকরিয়া উপজেলায় আঠারোটা ইউনিয়ন একটা পৌরসভাকে কেন্দ্র করে এই সংগঠনের যাত্রা শুরু যখন হয়েছে সেটাকে অব্যাহত রাখার জন্য এবং সে অব্যাহত রেখে আমরা মানুষকে মনুষ্যত্ব ও বিবেকের কিছুটা তাগিদ এবং জানিয়ে দেওয়ার জন্য বা তা উজ্জীবিত করার জন্য যেটা চেষ্টা চালাচ্ছি, এই যুব সমাজের মাধ্যমে আমরা এই সংগঠনকে তৈরি করেছিলাম।
আচ্ছা, এগারো পঁচাশি, এক হাজার একানব্বই, এক হাজার উনআশি নয় মুসিবত আইয়ো অলক দিয়া অলক দিয়া অলক দিয়া এগারো একান্ন, এগারো একান্ন, এগারো একান্ন। আবার পুরস্কার গ্রহণ করবেন শাকিল। পুরস্কার দিবেন শওকত ওসমান শাহল ভাই, পুরস্কার তুলে দিবেন শওকত ওসমান শাহল ভাই।
সেই যুব সমাজরাই আজকে নানান নানা সমস্যাগুলো থেকে তাদেরকে আমরা বিপদমুখী থেকে মুক্ত করতে পারছি এই একত্ববদ্ধ এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে চকরিয়া ব্লাড সোসাইটির মাধ্যমে, যেটার চাচ্ছি যে আমরা সারা জীবন এই সংগঠন স্থায়িত্ব থাকুক এবং মানুষের কল্যাণে মানুষের সেবায় এবং রক্ত সংশ্লিষ্ট সহ আরও নানা কর্মকাণ্ড সম্পৃক্ত থাকবে, মানুষের সেবায় থাকবে, এই প্রত্যাশা আমাদের থাকে।
পঞ্চম পুরস্কার। এই আমাদের টাইম টাইম ভিতর লাগে, ভিতর লাগে, ভিতর লাগে দিয়ে আর টাইম তাড়াতাড়ি গো, তাড়াতাড়ি গো। ও ভাই রে, আগে আগে জায়গা গেছে রে। আবারও লোক
সালাম।
বিতরণ, ঈদ সামগ্রী বিতরণ, এরপরে শীতবস্ত্র বিতরণ, এরপরে আমরা যে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি গেল ফেনীতে, সেই বন্যা পরিস্থিতিতেও চকরিয়া ব্লাড ডোনার সোসাইটির স্বেচ্ছাসেবক ভাইয়েরা কঠিন মুহূর্তে নিজেরা বিপদের মধ্যে সম্মুখীন হয়েও সেই ফেনীতে ত্রাণ সামগ্রী বিতরণ করে এসেছিলেন।
কিছু মনে হয় পুরস্কার না আগান তুলে লাগবে এগারো পঁচাশি, এগারো পঁচাশি।
সেই ধারাবাহিকতায় এই এখনও যে সামনে যে এসএসসি পরীক্ষার্থীরা আছে, ভাই বোনেরা আছেন, তাদের তাদেরকেও সাম্প্রতিক সময়ে গতকালকেও আমরা রুটিন বিতরণ করে আসছি। এই ধারা।
মানুষ মানুষ হিসেবে সমাজের প্রতি আমার একটা দায়িত্ব আছে। এই দায়িত্ববোধ থেকে আমরা যারা স্বেচ্ছাসেবক হিসেবে নিজেদেরকে পরিচয় দিই, দায়িত্ববোধ থেকে আমরা সমাজের সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে আমরা কাজ করি। আমরা চেষ্টা করি সমাজের অসঙ্গতিগুলো দূর করে একজন মানুষ হিসেবে আমার যে দায়িত্ব কর্তব্যটুকু আছে সেগুলো পালন করার। এবং প্রতিটা মানুষের এটা উচিত, প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা এগিয়ে আসি, সামাজিক বেদিগুলো নিয়ে যে কাজ করি, তাহলে আমি বিশ্বাস করি এই দেশে তথা পৃথিবীতে কোনো ধরনের অন্যায়, অনাচার, অবিচার এবং অসঙ্গতি থাকবে না। তারই ধারাবাহিকতায় আমরা এই অসঙ্গতি দূর করার জন্য আমরা মূলত ঐক্যবদ্ধ হয়ে আমরা বিভিন্ন সামাজিক সংগঠন করি, বিভিন্ন সামাজিক কাজ করি।
এবারটা হচ্ছে আমাদের চকরিয়া ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে একটা আয়োজন হয়েছে, বর্ষপূর্তি মিলনমেলা। ওখানে আসলাম, ওখানে আসলাম একটা লাকি কুপন ড্র ক্রয় করলাম। ওখান থেকে একটা ন নম্বর যে পুরস্কারটা পেলাম এটা গ্রহণ করলাম।
আপনার কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে, সবাই খুশি আর কি।
এদিনে প্রায় দুইশ মানুষের মিলন মেলা হয়। মেলায় একে অপরের সাথে কুশল বিনিময়, ফটো সেশন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে সকল সদস্যরা আনন্দ উল্লাসে মেতে ওঠে। অনুষ্ঠান শেষে ভ্রমণকে আরও প্রাণবন্ত করতে র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়। ড্র বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন ব্লাড ডোনার সোসাইটির অ্যাডমিন আব্দুল হামিদ, ইব্রাহিম রাসেল, উমর ফারুক, মডারেটর শাকিল, ফজলুল, রাসেল রানা, আরমান সহ সকল সদস্যবৃন্দ। News desk F T V.